আমাদেরকে একটু সুযোগ দিতে হবে, সবকিছুর জন্য একটু সময় দিতে হয়। আমি আপনারা ধৈর্য ধরছেন, আর কয়েকটা দিন একটু ধৈর্য ধরেন। আমি অনুরোধ করতেছি আপনাদেরকে, কোনো প্রকার উস্কানিতে কান দিয়েন না, কোনো প্রকার বিশৃঙ্খলা আপনারা করেন না।
মালিক পালিয়ে গেছে, তাদের পাওনা টাকা এখনো পায় নাই। তাদের একটা মামলা করা হয়েছে, মামলার শুনানির ডেট দেওয়া হয়েছে। তার সমস্ত মালামাল ক্রোক করে তার স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে শ্রমিকের টাকা পাই পাই করে দিয়ে দেওয়া হবে, এটা নারায়ণগঞ্জ জেলার ডিসি প্রশাসক বলেছেন। আমাদের এখানে ম্যাজিস্ট্রেট সাহেব এসেছিলেন, মাসুদ রানা, উনিও বলেছেন। এখানকার সেনাবাহিনী আশরাফ সাহেব আসছিলেন, উনিও বলেছেন শ্রমিকের সকল টাকা পাই পাই করে পাওনা টাকা ফেরত দিয়ে দেওয়া হবে, হাতে পরিশোধ করে দেওয়া হবে। সেই পর্যন্ত ধৈর্য ধারণ করার জন্য আমরা শ্রমিকদের কাছে কমিটমেন্ট করে আসছি। আমরা প্রয়োজনে কালকে আবার আসবো, কবে টাকা দেওয়া হবে সে কথা আমরা জানিয়ে দিব। সবাইকে ধন্যবাদ। আমরা জানাবো যে কবে ফাইনাল টাকা দেওয়া হবে, ঠিক আছে?